আল্লাদির ফ্যামিলি দিয়ে আজকের সকালটা শুরু করলাম। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। কি ভাবছো, রাস্তায় কেন? তাহলে তো ফুল ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। তখন ঘড়ির কাঁটা খুব জোর আটটা কুড়ি পঁচিশ হবে বা সাড়ে আটটা। কারণ আজকে একটা উদ্দেশ্য নিয়ে যাচ্ছি, তবে মনের ইচ্ছে আছে বেশ কিছুটা। উদ্দেশ্য একটাই, যে চোখের ডাক্তার দেখাতে হবে। হ্যাঁ বন্ধুরা, সেটা সঙ্গে থাকো, বুঝতে পারবে। কারণ চোখের সমস্যা বেশ কিছুদিন থেকে হচ্ছিল, তোমাদের আগের ব্লগেও জানিয়েছি। তো সেটাই একবার চেক আপ করে নেব। আর রাতুলেরও একবার চোখটা দেখাতে হবে, যেহেতু ওর পাওয়ারের কমা বাড়াটা করে দেবে চশমার, তো সেই কারণে একই ডক্টরের কাছে যাব। তো সেই উদ্দেশ্য নিয়েই বেরিয়েছি। আজকে যদিও খুব যে ঠান্ডা আছে এমনটা না, হালকা রোদ উঠেছে। সকালবেলা শীতকালে এই গায়ে হালকা রোদ্দুরে বেশ লাগে, তবে শীতটা যদি প্রখর না হয়, না হলে বাইকে আরামদায়কটা থাকে না, কষ্টই পাওয়া যায়। চলো তাহলে এগোনো যাক। আজকে হলো সোমবার। আর চলো এসেই দেখি এই যে রেলগেট পড়ে গেছে। তাই বাপ্পা আর ছেলে হাসাহাসি করছে যে দেখো ঠিক তোমার পছন্দ মতো জিনিস তোমার সামনে হাজির। এটা ঠিক বন্ধুরা, সেটা তোমরা আমার ব্লগে আগেও দেখেছো যে যেখানেই যাই না কেন রেলগেট ঠিক পড়ে, ট্রেনের সাথে আমার ঠিক দেখা হয়। ওই যে কোথাও না কোথাও একটা লাগাও রয়েছে বই কি। এবারে ট্রেন চলে গেল, চলো তাহলে রওনা দেওয়া যাক। আটটার পরপরই বেরোনোর কথা ছিল, বিভিন্ন কাজে বেরোতে দেরি হলো। বলতে বলতে চলে এলাম ডাক্তারের চেম্বারে। এখানে এসে বসে বসে ওয়েট করছি কখন আমাদের ডাক আসবে। নাম লেখানো হয়েছে এগারো আর বারো, তার জন্য ওয়েট করছি। যদিও খুব সকাল সকালই পৌঁছে গেছি। দেখা যাক কখন আমাদের ডাক আসে। এই ভাবতে ভাবতে ডাক চলে এলো। তো এখানে এসে নাকি দেখি আমি মোটেও চোখে দেখতে পাই না, এমন কথা ডক্টরের এই যে অ্যাসিস্ট্যান্ট আমাকে জানালেন। মানে ইনি হয়তো পরীক্ষা নিরীক্ষার এখানে থাকেন, তো ইনি জানালেন যে কিভাবে আমি এতগুলো বছর পার করলাম, আরও বছর চারেক আগে এলে বেশি ভালো হতো। তো যাই হোক, এইভাবেই তো সংসার জীবন অতিবাহিত করছি। তো আমি ওনাকে এটাই বলছিলাম, এভাবেই তো চলছে। তো রাতুলেরও চেক হয়ে গেল। এবারে বসলাম, আর ডক্টরের এই যে অ্যাসিস্ট্যান্ট আমাকে বললেন যে অনেক কয়েকবার বেশ চোখে জল দিতে, আবারও টেস্ট করা হবে। তো সেটাই চোখে জল দিয়ে দু তিনবার বসে আছি। তো দেখা যাক কখন আবার ডাক দেয়। অনেকক্ষণ ওয়েট করতে হয় জানো তো বন্ধুরা, ওয়েট করে করে বিরক্ত ধরে গেছে। অনেকক্ষণ বসে থাকার পর একটু জল খেলাম, আর জানো ঘাড়ে লেগেছে কি করে বুঝতে পারছি না, তো সেটাই ভীষণ কষ্ট পাচ্ছি। ফাইনালি ডক্টরের চেম্বারে চলে এলাম। তো উনি চোখ দেখে আমাকে অনেকটা আশ্বস্ত করলেন যে না, বেশ ভালো আছি, খুব একটা চিন্তার কিছু নেই। একটা চশমা আর কয়েকটা খাওয়ার ওষুধ দিয়েছে, এই মেডিসিনটুকু নিলেই ঠিক হয়ে যাব, চিন্তা করার কোনো কারণ নেই। কেন যে ভয় দেখায় ঠিক বুঝি না বাবা। আর এখানে এসে চশমার দোকানের মানে যিনি দোকানদার তিনি এখানে তখন ছিলেন না, একটু বাইরে গেছিলেন কাজে। তো ফোন করা হলো, উনি বললেন পাঁচ মিনিটের মধ্যে আসছি। তো বসে বসে রোদ্দুরের মধ্যে এখন খাবো ডাব। আর এই যে মুখ দেখেই ছেলের বুঝতে পারছো ওর ডাবটা কতটা প্রিয় একটা জিনিস। জোর করেই খাওয়ানো হলো, দুটো নিলাম, একটা মা ছেলেই খাবো আর একটা ছেলের বাবা খাবে। আর দেখো এইভাবে কারা কারা ডাব খেয়েছো বলো তো? আমি কিন্তু আমি ছেলের সাথেই খাচ্ছি, আমার বেশ ভালো লাগছে এভাবে খেতে। ওই যে বললাম রাতুল একেবারেই পছন্দ করে না, জোর করে খাওয়ানো বলা যেতে পারে, না হলে ওর বাবা বারবার বোঝালো, কিন্তু ওই যে কথা ফেলতে পারলো না। তারপরেই চলে এলাম ছেলের পছন্দের জিনিস কিনতে। একটা আইসক্রিম নিয়ে নিলাম, একটা না তিনজনের তিনটে। এই আইসক্রিমটি নাকি নলেন গুড়ের। প্রথমে ভাবলাম খুবই সুস্বাদু হবে, বাট পরে আমার খুব একটা ভালো লাগেনি। খুব মন্দ নয় ঠিকই, তবে আমাদের মনে হয় কর্নেটোটাই বেশি ভালো লাগে। তো সেই কারণে আর কি করা যাবে, নেওয়া যখন হয়েছে খেয়েও নিলাম। তো চলো সবাই মিলে বসে খাওয়াটা কমপ্লিট করা যাক। আর বলতে বলতে চশমার দোকানে দাদা চলে এসেছেন, আর আমি চোখে দিয়ে দিয়ে দেখছি আমাকে চশমিশভাবে ঠিক কেমন লাগছে। দেখো তো বন্ধুরা কেমন লাগছে। তারপরের কাজ মিটিয়েই চলে এলাম রেস্টুরেন্টে, যেটা আমাদের ফার্স্ট জানুয়ারি বা থার্টি ফার্স্ট ডিসেম্বর দুটো ডেটে একটা ডেটে আসার কথা ছিল, বাট সেটা হলো না, কারণ বাপ্পা বলল এই সময় নাকি অনেক ভিড়ভাট্টা হবে রাস্তাঘাট বলো বা রেস্টুরেন্টে, তো আমরা অন্য একদিন যাব। তারপরে প্ল্যান হলো যে চোখটা তো দেখাতেই যেতে হবে, তাহলে কেন সেদিন নয়, যেমন ভাবা তেমন কাজ। তবে হ্যাঁ বন্ধুরা, এই রেস্টুরেন্টের সাজানোটা কিন্তু এখনও রয়ে গেছে, তাহলে অসুবিধা কি দুদিন আগে বা পরে, তাই না? বেশি দিন পুরনো হয়ও নি। আর আমরা এখানে এলে এই রেস্টুরেন্টের খাবার আমাদের বেশ ভালো লাগে। তোমরা যারা এসেছো তো খুব ভালো, আর যারা এখনও আসোনি অবশ্যই এখানকার খাবার দাবার একবার টেস্ট করতে পারো। অবশ্যই আমরা এলে একটা স্টার্টার খাই, তারপরে বাকি যে মেন মেনুতে যাই। তো এখানে ছিল চিকেন হরিয়ালি কাবাব, খুব সুস্বাদু ছিল, ওর ভিতরটা খুবই সফট এবং জুসি ছিল। তার সাথে ছিল একটা চাটনি, গ্রিন চাটনি। তো চলো এবার পরপর দু পিস করে নিয়েছিলাম সবাই, তারপরে চলে যাব মেন খাবারে। এখানে ছিল বাটার নান, চিকেন রাজস্থানি, আর রয়েছে আমার ফেভারিট বাটার চিকেন। এটা কিন্তু এই রলিক রেস্টুরেন্টে দারুণ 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 বানায়। শুধু এটা না বন্ধুরা, প্রত্যেকটা খাবারই ভালো বানায়। আমরা বেশিরভাগ তোমরা দেখবে আমার ব্লগে এই ধরনের খাবারই প্রেফার করি। তবে রাতুল বলল শুধু নান না, আমি একটু মশলা কুলচা নেব।
সেই জন্য দুটো অর্ডার দিয়েছিলাম মশলা কুলচা, একটা রাতুলের আর আধখানা করে আমি আর বাপ্পা নিয়েছিলাম। আমার কিন্তু বেশ ভালো লেগেছে মশলা কুলচাটা, বাপ্পার আবার খুব একটা ভালো লাগে না, তবুও ওকে আধখানা একটু জোর করেই দিলাম, কারণ এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। তো এখানে বাটার চিকেনটা দিয়ে দিল, না হলে এই কুলচার সাথে না চিকেন রাজস্থানিটাই ভালো যেত। আমার তো মশলা কুলচা শুধু শুধু খেতেই বেশি ভালো লাগে। তো যাই হোক না কেন মিলিয়ে মিশিয়ে এক জায়গাতেই যাবে, সেটা ব্যাপার নয়, মুখের স্বাদের কথা ভাবতে হবে। আর লেগ পিস বাপ্পার অলওয়েজ ফেভারিট, তাই ওকে আমি তুলে দিলাম। তারপরে পিসগুলো নিয়ে নিয়ে আমি একটু সার্ভ করে দিচ্ছি। তো চলো খাওয়া দাওয়া মিটিয়ে চলে এলাম। মা ছেলে একটু গল্প হচ্ছে, বাপ্পা বিলটা পে করে দিয়ে আসছে। তো শুধুমাত্র দুপুরের খাওয়ার সবটুকুই হলো, তো শেষ পাতে তো একটু মিষ্টি চাই। এখানেই রাতুল একটু কোল্ড ড্রিঙ্কসের কথা বলছিল, তোর বাবা বললো না কোল্ড ড্রিঙ্কস খেতে হবে না, চল এগোনো যাক, তারপর তোকে দেখাচ্ছি। এই যে দেখাচ্ছি মানে মিষ্টির দোকানে চলে এসেছি। তো আমরা এখানে কিছুটা মিষ্টি খাবো। তো আমার দই খেতে খুব ইচ্ছে করলো, রাতুল আবার দই খেতে চাইলো না, তাই দুটো ভাঁড়ে দই নেওয়া হলো। রাতুলকে এখান থেকেই আমি দু চামচ খেতে বললাম। তারপরে আমরা লট চমচম খেয়েছি আর দুধের একটা মিষ্টি খেয়েছি। তো যাই হোক, ওই মিষ্টিটার কি নাম আমি ভুলে গেছি। তো চলো তাহলে এবার শেষ পাতে একটু মিষ্টি না হলে জমে বলো তো, না হলে থার্টি ফার্স্ট ডিসেম্বরই বলো আর ফার্স্ট জানুয়ারিই বলো, খাবারটা পরিপূর্ণ হয় না, তাই দই মিষ্টি মাস্ট। সুপ্রভাত, আজকে হলো পরের দিন। আর সকালবেলা দেখো বাপ্পাকে নিয়ে এসছে কাঁকড়া। তো সেটাই কাঁকড়াটা আজকে দুপুরের লাঞ্চে হবে, আর হবে মাছের কালিয়া। তো সে সব মেনুগুলোই বাপ্পার পছন্দের। সাথে থাকবে বেগুন পোড়া, আলু সিদ্ধ, ডাল আর গরম গরম ভাত। ব্যাস বন্ধুরা, আর কি চাই বলো তো। তাহলে বন্ধুরা দুই দিনের মিলিয়ে মিশিয়ে ব্লগ কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর একটু শরীরটা খারাপ লাগছে, যেহেতু ঘাড়ের সমস্যাটা খুব রয়েছে, তাই তোমাদের সামনে এসে গল্প করতে পারছি না।